বামে মাটি আমার মাটির বিছানা।
সুবহানাল্লাহ।
সবাই বলবা, হ্যাঁ? আরে আপনারা ভাবছেন যে স্ট্যান্ডের ইমাম সাহেব না? আমি কত দূরে ওয়াজ করতেছি জানেন? মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর, আপনার কি বলে পতিরাম বর্ডারের কোল যাই, এই পাগলি যাই। বিশ্বাস না হবে আপনারা আমার ইউটিউব দেখবেন। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। জোরে। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমি চলে যাব, তোমরা আমায় ভুইলা যাইও না। জোরে। আমি চলে যাব, তোমরা আমায় ভুইলা যাইও না। তারপরে শায়েরি বলছে যে টাকা পয়সা গাড়ি বাড়ি, টাকা পয়সা গাড়ি বাড়ি, জাগা কিছু করেছি, সব কিছু ফেলাইয়া একাই চলেছি। টাকা পয়সা গাড়ি বাড়ি জাগা কিছু করেছি, সব কিছু ফালাইয়া একাই চলেছি। হায় হায় এই জগতে, হায় হায় এই জগতে আপন আমার আর তো কেহ নাই। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আচ্ছা বলেন তো, ওনারা দিলে হাত দিয়া, এই যে বড় বড় বাড়ি দিচ্ছেন, রং করা করা বাড়ি দিচ্ছেন, মার্বেল বিছানো বাড়ি দিচ্ছে, তোষকে ঘুমাচ্ছে। আল্লাহ পাক, আল্লাহ তাআলা, বেরাদার, আল্লাহর ফেরেশতাকে যখন অর্ডার করে দিবে রে বাবা, হযরত ইসরাইল আলাইহিস সালাম আপনার জবান খানাকে ছিঁড়ে নিয়ে যাবে। আপনার গদি রয়ে গেল, তোষক রয়ে গেল, দালান বাড়ি রয়ে গেল, মার্বেল বিছানো বাড়ি রয়ে গেল, আপনার জমি জায়গা রয়ে গেল, আপনার মা বোন ভাই আত্মীয় স্বজন সবাই থেকে গেল। আর 3.5 হাত সাদা কাপড় পরিধান করে আর খাটের উপরে চড়ে অন্ধকার কবরে চলে গেল। তার জন্য এটা শায়রি বলেছে যে টাকা পয়সা, টাকা পয়সা, গাড়ি বাড়ি যাহা কিছু করেছি, সব কিছু ফেলাইয়া একাই চলে আছি, সব কিছু ফেলাইয়া একাই চলেছি। হায় হায় এই জগতে, হায় হায় এই জগতে আপন আমার আর তো কেহ নাই। ডাইনে বামে, ডাইনে বামে মাটি, আমার মাটির বিছানা। ডাইনে বামে মাটি, আমার মাটির বিছানা। তারপরে ছন্দতে কি বলছে শুনালেন? ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জোরে জোরে।
সুবহানাল্লাহ।
ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, আর জন্মের মতো বিদায় করে দিবেন তাহারা।
সুবহানাল্লাহ।
এটা ভালো বলেছে না? বলছে যে কি, ঘরের বিবি ছেলে মেয়ে, মানে তোমরা থেকে গেলে, হ্যাঁ, আবার ওরাই বিদায় করে চলে আসলো কবরে। হ্যাঁ, যখন আত্মাটা বের হয়ে যাবে তখন আর তার উপরে মায়া মমতা থাকে না। চাহে গানির বেটি হোক, চাহে ফাকিরের বেটি হোক, চাহে মন্ত্রীর বেটি হোক, আত্মাটা বের হলেই তাকে ওই অন্ধকার কবরেই রাখা হবে। তার জন্য শায়রিটা বলছে যে ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, আর জন্মের মতো বিদায় করে দিবেন তাহারা, জন্মের মতো বিদায় করে দিবেন তাহারা। হায় হায় জগতে, হায় হায় এই জগতে মানুষ নিষ্ঠুর আগে জানি না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ওই মুর্দা ব্যক্তিটা কি বলছে জানেন? যে আমি আগে জানতাম না যে মানুষ এত নিষ্ঠুর নিষ্ঠুর হবে, আমাকে কবরে, অন্ধকার কবরে রেখে চলে আসবে। আচ্ছা বলেন তো, অন্তর থেকে আপনার আত্মাটা বের হয়ে যাবে, আপনাকে বাড়িতে রাখা যাবে? 3 দিন পর রাখা যাবে? বাড়িতে বাস করা যাবে? গন্ধ হয়ে যাবে, বাড়িতে বাস করতে পারবে না। আরো চারটা গাঁয়ের লোক ভাগবে। সব চাইতে বেশি গন্ধ আছে তো মানুষেরই গন্ধ আছে। মানুষ 1 সেকেন্ড মানুষের কাছে থাকতে পারবে না। মহিষ, গরু, ছাগল যদি মরে যায়, তার কাছে থাকা যাবে। মানুষ মরে গেলে আর থাকবে না। তবুও তো মানুষের গরম থাকে না, গরম খুব পাওয়ার, যে আমার কাছে এত টাকা, এত পয়সা আছে, আমার সঙ্গে আর কে পারবে? তার জন্য শায়রি বলছে যে ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবেন তাহারা, জন্মের মতো বিদায় করে দিবেন তাহারা। হায় হায়, এই জগতে মানুষ নিষ্ঠুর আগে জানি না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ভাই, আমার শেষের মুহূর্তে চলে এসেছি। যাই হোক, এটা ছোট মজলিস, বেশি তো বলা যাবে না। হাজরাত কিছু বলার মনে করে হয়তো এসেছে। তো যাই হোক, আমি আর হালকা করে আপনার কাছে একটা হাদিসের বিস্তারিত করে আমার বক্তব্য ইতি ঘটাবো। আবার দরুদ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা।